ভাইয়া কয়টা বাজে?
কয়টা বাজে সেটা জবাব কি আমার তোরে দিতে হবে? হ্যাঁ। কি রে, সাত সকালে এতবার ফোন দিতেছিস কেন?
এখন সকাল না, সন্ধ্যা, ঘড়ি দেখ।
আচ্ছা, মাল আনছিস?
এই জন্য তো তোরা পাল্টা বারবার ফোন দিতেছি। আজকে টাকা নেই কারো কাছে, টাকা নিয়ে আসিস প্লিজ।
আমার কাছে তো নাই মাল।
রাহাত, লাস্ট কয়েকদিন তোর ভাগের টাকা আমি দিছি, আজকে প্লিজ কোনো কাহিনী না, প্লিজ।
মা, কিছু টাকা লাগবে, টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে বুঝো না, হাত খরচের টাকা।
তোরে তো মাসের প্রথমে হাত খরচের টাকা দিছি, এখন আবার কিসের টাকা দিবি?
আর ওই টাকা শেষ হয়ে গেছে, এখন নতুন করে টাকা লাগবে, টাকা দাও।
এই তোর লজ্জা করে না, তোর মার কাছে তুই নেশার টাকা চাস?
হ্যাঁ, কি নেশা নেশা করো কেন সব সময়? চিনছো একটা নেশা, আমি কি সব সময় নেশা করি নাকি? মানুষের কি টাকা লাগে না? খরচের জন্য তো টাকা লাগে, মানুষের হাত খরচ নাই? আমি আমার ক্ষুধা লাগে না? বাইরে গেলে কিছু খাইতে ইচ্ছা করলে আমার টাকা লাগে না? গাড়ির তেল লাগে না? গাড়িটা চলে কেমনে রাস্তার মধ্যে? আমি কি এখন মানুষের কাছে কাছে গিয়ে হাত পাতবো নাকি? আর আমার এক বাপ আছে, সে তো আমার চিনেই না, মনে হয় না সে আমার বাপ, মনে হয় আমার জন্মই দেয় নাই। যত সব তোমরা এরকম টাকা গুছাই কি করবা? টাকা নিয়ে কি সব কবরে যাবা নাকি?
হ্যাঁ, টাকা নিয়ে কবরে যাব, কিন্তু তোমাকে নেশার জন্য আর এক টাকাও দিব না।
আবারও নেশা নেশা নেশা।
ভাইয়া তুই কি করলি এটা?
কি করলাম? তোর ব্যাগ থেকে টাকা ধার নিলাম, দিয়ে দিব আগামী সপ্তাহে।
বাবা, বাবা, আমার লাগাইছেন বাবা, বাবা।